হ্যালো, বল। তুই আবার আসবি না? প্রতি বছর তো একটা না একটা বাহানা করে। উফ, এবার অন্তত আয়।
রাখি শুধু ভাইদের জন্য, আমাদের তো ভাই নেই। কাকা তো ভাইদের সাথে আর কতই বা টান আছে বলতো?
অনেক রকম হিস্ট্রি পড়লেও রাখির ইতিহাসটা বোধহয় তোর জানা নেই। কাল আয়, তোকে ওটাই শোনাবো। ও এসেছিস? আগে গল্পটা শুনে নে তাহলে। দেবরাজ ইন্দ্র যখন যুদ্ধে পরাজিত হচ্ছিলেন, তখন বোন ইন্দ্রাণী দেবী হাতে একটি সুতো বেঁধে দিয়ে বলেছিলেন, তুমি জিতবে। বলতে পারিস এটাই রাখির শুরু। এরপর ষোলোশো শতকে চিতোরের রানী কর্ণাবতী যুদ্ধের মুখে, চারিদিক থেকে আক্রমণ আসছে, পাশে দাঁড়ানোর কেউ নেই। তখন তিনি একটি রেশমি লাল সুতো মুঘল সম্রাটকে পাঠিয়েছিলেন, যেন তিনি তার দাদা হয়ে তার রাজ্য রক্ষা করেন। হুমায়ুনও সেই সুতো পেয়ে যুদ্ধে ব্যস্ত থাকা সত্ত্বেও সব ফেলে দৌড়ে এলেন রক্ষায়। যদিও দেরি হয়ে গিয়েছিল, কিন্তু তার বোনের মর্যাদা রেখেছিলেন। সেই ছিল এক রাখি, যে রক্তে নয়, বিশ্বাসে বাঁধা। আর রবীন্দ্রনাথ ঠাকুরের রাখি উৎসবের গল্প তো আশা করি তুই জানিস। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় ধর্মের ভিত্তিতে বাংলা ভাগ করার সিদ্ধান্ত নেয় ব্রিটিশ সরকার। রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিবাদে হিন্দু মুসলিম উভয়ের হাতে রাখি বেঁধে একতা প্রচার করেন। তিনি এটাকে বলেছিলেন ভ্রাতৃত্ব ও মানবতার বন্ধনে আবদ্ধ হওয়া। তাহলে বুঝলি কিছু? হুম, বুঝলাম যে রাখি শুধু রক্তের সম্পর্কের নয়, রাখি মানে বন্ধন, বিশ্বাস আর পাশে থাকার প্রতিশ্রুতি।
আয় তবে সহচরি হাতে হাতে ধরে ধরে নাচিবি।